আপনাদেরকে আমি দেখাবো শস্য বাড়ি। আপনারা দেখেন শস্য বাড়ি, শস্য বাড়ি আমি দেখাবো আপনাদেরকে। শস্যখান কীরকম শস্য হয়েছে আর কীরকম দেখা যায় আপনারা দেখেন। দেখছেন না, শস্য বাড়িখান ভাল করি দেখা না যায়, এরকম শীত পড়ছে, শস্য বাড়িখান ভাল করে দেখা না যায়। দেখছেন, এটা মুন্সির ডুবরি, এটা কয় মুন্সির ডুবরি। এই মুন্সির ডুবরি শস্য ফেলাইছে, কবির আবাদ করছে, বহুত কিসিমের আবাদ করি থাকে। তা আমি শস্য বাড়ি দেখালাম।